যাই হোক আরে আমার তো হাতি কেটে গেছে যা হয়েছে ভালোর জন্যই হয়েছে আমার হাত কাটি গেছে আর তুই বলতেছ যা হয় ভালোর জন্যই হয় নিয়ে যাও ওকে প্যানিক কারা কারা বন্দি করো না না বাবা সাহেব আমাকে মাফ করে দেন যা হয় ভালোর জন্যই হয় নিয়ে যাও ওকে আমাকে মাফ করে দি আমার কারণে তোকে কারাগারে থাকতে হয়েছে তারপরও ভালো হয়েছে আপনি আমাকে কারাগারে পাঠাইছেন হয়তো আমি আপনার সাথেই থাকতাম আপনি তো বেঁচে যাইতেন কিন্তু আমাকে পুলি দিয়ে দিত কারণ আপনার হাত কাটা গেছে আমার না এই কারণে যা হয় ভালোর জন্যই হয় ঠিকই বলছো তুমি মুসলমান হলে কমেন্ট বক্সে লিখে লাভ মুসলিম